নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। জগতের পিতা তুমি অনাথের নাথ, প্রভুর প্রভু তুমি মহাপ্রভু জগন্নাথ। জগতের পিতা তুমি অনাথের নাথ, প্রভুর প্রভু তুমি মহাপ্রভু জগন্নাথ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রা জগন্নাথায় তে নমঃ। দীনবন্ধু দয়া সিন্ধু মুরারি কেশ, দীনবন্ধু দয়া সিন্ধু মুরারি কেশ, পদ্মনাভ দেব গর্ভ শ্রীকৃষ্ণ মাধব। প্রভুর প্রভু তুমি মহাপ্রভু জগন্নাথ, প্রভুর প্রভু তুমি মহাপ্রভু জগন্নাথ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রা জগন্নাথায় তে নমঃ। জয় শঙ্খ গদাধর নীলকলেবর পীত পটাম্বর দেহি পরম। জয় শঙ্খ গদাধর নীলকলেবর পীত পটাম্বর দেহি পদম। জয় জগন্নাথ প্রভু জয় জগন্নাথ, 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 জয় জগন্নাথ প্রভু জয় জগন্নাথ প্রভু জয় জগন্নাথ, জয় জগন্নাথ প্রভু জয় জগন্নাথ, জয় জগন্নাথ প্রভু জয় জগন্নাথ, জয় জগন্নাথ প্রভু জয় জগন্নাথ। হ্যাঁ, তোলা আছে। দাঁড়াও, এটা না, এইবার একটা কথামৃত থেকে করছি, ঠাকুর গাইতেন। ধরো না ধরো না রথচক্র, রথ কি চক্রে চলে, যে চক্রের চক্রে হরি, যার চক্রে জগৎ চলে। মন ধরো না ধরো না রথ চক্র, রথ কি চক্রে চলে, যে চক্রের চক্রে হরি, যার চক্রে জগৎ চলে। ধরো না ধরো না বাজি, এ বাজি নয় ফেলকি বাজি, ধরো না ধরো না বাজি, এ বাজি নয় ফেলকি বাজি, ফুরালো প্রেমের বাজি আজ, বাজি ফোর হলো গোকুলে, যার চক্রে জগৎ চলে। যে চক্রের চক্রী হরি, যার চক্রে জগৎ চলে। ধরো না ধরো না রথ চক্র, রথ কি চক্রে চলে। যে চক্রের চক্রী হরি, যার চক্রে জগৎ চলে। মিছে দোসরে সারথি, এ সারথি অসার অতি। মিছে দোসরে সারথি, এ সারথি অসারথি। বিনা রথের অনুমতি কার, কোথা রথ এমনি চলে। যার চক্রে জগৎ চলে, যে চক্রের চক্রী হরি, যার চক্রে জগৎ চলে। ধরো না ধরো না রথ চক্র, রথ কি চক্রে চলে। যে চক্রের চক্রী হরি, যার চক্রে জগৎ চলে। মন ধরো না ধরো না রথ চক্র, রথ কি চক্রে চলে। ধন্য রাজা ইন্দ্রদ্যুম্ন, যার কারণে দারু ব্রহ্ম। ধন্য রাজা ইন্দ্রদ্যুম্ন, যার কারণে দারু ব্রহ্ম।
শ্রী জগন্নাথ অবতীর্ণ মাটিরে ধরা, শ্রী জগন্নাথ অবতীর্ণ মাটিরে ধরায়। বলি এসেছে রে, এসেছে রে ওই ব্রজের সেই ত্রিভঙ্গ কানাই এসেছে রে, বলি এসেছে রে ওই ব্রজের সেই ত্রিভঙ্গ কানাই এসেছে রে। জগন্নাথের মূল কাহিনী নীল মাধব ছিলেন তিনি। জগন্নাথের মূল কাহিনী নীল মাধব ছিলেন যিনি। ইন্দ্রদ্যুম্ন কর্ণে শুনি করে অন্বেষণ, ইন্দ্রদ্যুম্ন কর্ণে শুনি করে অন্বেষণ। বলে কোথায় তুমি, কোথায় তুমি প্রভু খুঁজি তোমায় দিবাজামি, কোথায় তুমি প্রভু খুঁজি তোমায় দিবাজামি, কোথায় তুমি দেখা দাও হে জগৎ স্বামী, কোথায় তুমি? নীলমাধব হয়েছি আমি শবর রাজার দেশে, পাবে না রাজন তুমি আমার বেশে। নীলমাধব হয়েছি আমি শবর রাজার দেশে, পাবে না রাজন তুমি আমার বেশে। নিশিকালে রাজা স্বপ্নে দেখিল তখন, মোহনাতে তিনটি কাঠ পাবে গো রাজন। তাই দিয়ে বানালো, তাই দিয়ে বানালো, বলি তাই দিয়ে বানালো অপরূপ শ্রী বিগ্রহ, তাই দিয়ে বানালো অপরূপ শ্রী বিগ্রহ, তাই দিয়ে বানালো। বলি জয় জগন্নাথ বলি পুরী ধামে জয় জগন্নাথ বলি পুরী ধামে চলো। নাম বলো মুখেতে থাকবে চির সুখেতে, ওই নাম বলো মুখেতে থাকবে চির সুখেতে, নাম বলো মুখেতে তোমার আর হবে না মানব জন্ম, নাম বলো মুখেতে তোমার আর হবে না মানব জন্ম, নাম বলো মুখেতে আর হবে না মানব জন্ম, নাম বলো মুখেতে। হরি বল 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 হরি বলো হরি বলো হরি বলো ভাই রে, হরি নাম বিনা আর অন্য গতি নাই রে। হরি বলো হরি বলো হরি বলো ভাই রে, হরি নাম বিনা আর অন্য গতি নাই রে। হরি বল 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 হরি বল।